এখানে এক ট্রাক ড্রাইভার ভাইকে পেয়েছি, তিনি আহ, আমরা জানবো তার কাছ থেকে যে তিনি কতক্ষণ পর্যন্ত এই জায়গাতে আহ, অপেক্ষা করে আছেন। ওনার ট্রাক পাশেই আছে, এই ট্রাকের ড্রাইভার উনি। তো আমরা ওনার কাছ থেকে জানবো যে উনি কতক্ষণ পর্যন্ত, কতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। ভাইজান বলেন।
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্যে। জি, আমি আজ রাত তিনটা বাজে এখানে জ্যামে পড়েছি। রাত তিনটা থেকে একই জায়গায় অবস্থিত রয়েছি এখনো পর্যন্ত। এখন প্রায় সাড়ে এগারোটার অধিক হয়ে গেছে। আমি যেটা জানতে পারলাম সকাল থেকে বলতে পারবো না যে আসলে জ্যামটা কিসের ছিল, কিন্তু আমি বেলা দশটার দিকে জানতে পারলাম যে গাজীপুর চৌরাস্তা শ্রমিক নাকি ওরা তিন মাসের বেতন বকেয়ার কারণে রাস্তা ওরা অবরুদ্ধ করে বন্ধ করে রেখেছে। তাতে আওয়ামী লীগ ফেসিবাদের কিছু সদস্য তাদেরকে উস্কানি দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে গতকাল সকাল থেকে রাস্তা তারা অবরুদ্ধ করে রেখেছে, যেটা আমরা জানতে পারলাম যে আমিও দীর্ঘ এই প্রায় দশ দশ থেকে বারো ঘন্টায় জামে রয়েছি। আমরা যেটা জানতে পারলাম আজ নাকি আওয়ামী লীগের সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে আগে থেকে প্রস্তুতি নিয়ে শ্রমিকদেরকে দিয়ে রাস্তা অবরুদ্ধ করে রাখছে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার জন্যে। বা ওরা ওদের আসল লক্ষ্য হচ্ছে যে কিভাবে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা যায়, ওদের এই চেষ্টা। ওরা মানে এই সরকার দেশ চালাইতে ব্যর্থ এমন কিছু ওরা সৃষ্টি করতে চাচ্ছে, যে এই কারণে ওরা প্রথম টার্গেট হচ্ছে যে সড়ক সড়ক বন্ধ করা মানে মানুষের কষ্ট বেড়ে যাওয়া। সড়ক বন্ধ করা মানে হচ্ছে যে যে জরুরি রোগী, দূরপাল্লার যে বাসগুলো রয়েছে, পণ্য পরিবহন যেগুলো জরুরি যে মালগুলো রয়েছে, এগুলা সময় মতে নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারবে না। দেশে একটা শৃঙ্খলা সৃষ্টি হবে, বা দেশটা কিভাবে পিছানো যায় আর কিভাবে সরকারকে তারা কিভাবে একটা পয়েন্টের মধ্যে পালায়া তারা যে বলতে পারে যে সরকার দেশ চালাতে বা সক্ষম নয়, ব্যর্থ, তারা এমন কিছু সৃষ্টি করে চাইতেছে যে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য, যে স্বৈরাচার এই আওয়ামী লীগ ফেসিবাদের কিছু দোসররা এখনও দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে রয়েছে।